পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাকুক, সুস্থ থাকুক, সৎসঙ্গে যুক্ত থাকুক। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ। আজকে মহা অমাবস্যা, প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক। সারাদিন পুজো পাঠ চলছে, শিব পুরাণ পাঠ চলছে, প্রত্যেকটা মানুষের জন্য সংকল্প হচ্ছে, প্রত্যেকটা মানুষের জন্য কাজ হচ্ছে। কারণ একটাই সংস্থা সারা পৃথিবী জুড়ে যেখানে টাকা লাগে না, পয়সা লাগে না, অর্থ লাগে না, শুধু পরমার্থ বিতরণের অনুষ্ঠান। পরমার্থ বিতরণটাই মানুষের কাছে সবচেয়ে বিশেষ প্রয়োজন। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वह है वन वन वन, वह है वन वन वन। इसको रेड कलर का पेंसिल लिखना होगा, यहाँ लिखना होगा, सिर्फ यहाँ लिखना होगा, इसको रेड कलर का पेंसिल लिखना होगा। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड वो है money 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 come to me. अगला दिन का जो मिराकल मैजिकल टाइम है সকাল নটা আটচল্লিশ থেকে দশটা আঠেরো মিনিট অবধি, পুনরায় একটা তিপ্পান্ন থেকে তিনটে সাঁইত্রিশ অবধি। সবচেয়ে নেগেটিভ টাইম বিকেল সাড়ে চারটে থেকে ছটা অবধি, বিকেল সাড়ে চারটে থেকে ছটা অবধি এটা চূড়ান্ত নেগেটিভ টাইম। আগামী দিনের জন্য বৃষ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি সেফ জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, একটু বাদেই আসবো নিকুম্ভিলা মহাযজ্ঞ মহা অভিষেক নিয়ে। মা নিকুম্ভিলার অভিষেক হবে এই মুহূর্তে। আমরা ভেবেছিলাম এটা দেখাবো না, দেখানো যায় না। অবশ্যই এটা আমাদের বিশেষ কিছু কারণের জন্য এটা আমাদের দেখাতে হচ্ছে, যাতে প্রত্যেকটা মানুষ দেখতে পারে, প্রত্যেকটা মানুষ ভালো থাকতে পারে। এটাই আমাদের কাছে সবচেয়ে বড় লক্ষ্য। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি। জয় মা।
YouTube disturb.
এটা করে দিই ইনস্টাটা, তাহলে কমপ্লিট হয়ে যাবে।